অপর্ণা আজ পড়ে গেল বড় বিপদের মুখে। হ্যাঁ বন্ধুরা, আজকের আপডেটে দেখতে পাওয়া যায় হসপিটালে ডক্টর এমার্জেন্সি অপারেশনের জন্য পেমেন্ট করতে বললে অপর্ণা এতগুলো টাকা কিভাবে জোগাড় করবে তা নিয়ে ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায়। অপর্ণার মা তো ভীষণ রকমভাবে কাঁদতে শুরু করে দেয় হসপিটালে। বারবার অপর্ণা ফোন করে মীরা ম্যাডামকে, কিন্তু অন্যদিকে মীরা ম্যাডাম অপর্ণার ফোন দেখতে পেয়েও ফোনটা কিছুতেই ধরে না, কারণ সে শাস্তি দিতে চায় অপর্ণাকে। এরপর দেখা যায় অপর্ণা বাধ্য হয়ে মীরা ম্যাডামের বাড়িতে এসে দরজার বাইরে দাঁড়িয়ে দরজা ধাক্কা দিতে থাকে, তবুও যেন মীরা ম্যাডাম ভেতর থেকে দরজা খোলে না। অন্যদিকে দেখা যায় অপর্ণার বন্ধু রুম্পা আর্য স্যারকে ফোন করে বলে, সদু কাকুর বড় রকমের হার্ট অ্যাটাক হয়েছে, আমরা এখন হসপিটালে রয়েছি। এ কথা শুনে চমকে ওঠে আর্য স্যার আর নিজেই ছুটে আসে হসপিটালে আর অপারেশনের যাবতীয় খরচা সমস্তটাই নিজে পেমেন্ট করে দেয়। এ দেখে অপর্ণা তো খুব খুশি হয়। অপর্ণা বলে, আপনার এই ঋণ আমি ঠিক একদিন শোধ করে দেবই স্যার। এ কথা শুনে আর্য হাসে আর বলে, কিন্তু অপর্ণা, তুমি যে আমায় ভালোবাসায় ভরিয়ে দিয়েছো। তখন অপর্ণা বলে, আমি আপনাকে ঠিক এভাবেই চিরজীবন ভালোবেসে যাব স্যার, এই ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না। ঠিক তখনই অপর্ণার মা শুনতে পেয়ে যায় অপর্ণার সমস্ত কথা। তবে কি সত্যি সত্যি আর্য এবং অপর্ণার প্রেমে বাধা হয়ে দাঁড়াবে অপর্ণার মা বাবা? আর সেই জন্যই কি ডক্টর হিন্দোলকে দেখানো হচ্ছে গল্পে? এই তৃতীয় ব্যক্তিকে আনার কি খুব প্রয়োজন ছিল? কি মনে করেন বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।